2025 চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতের চির প্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তানে। তাই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নাও যেতে পারে ভারতীয় দল। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও বিসিসিআইয়ের সূত্র মারফত এই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই শুরু হয়েছে নানান জটিলতা। আপাতত ভারতকে রাজি করানোর ভার আইসিসির হাতে ছেড়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কলম্বোতে বৈঠক বসেছিল আইসিসি। ইতিমধ্যে টুর্নামেন্টের বাজেট অনুমোদন করা হয়েছে। পিসিবির বক্তব্য, টুর্নামেন্টের সূচি এবং কোথায় ম্যাচ হবে তা নিয়ে আলোচনা হয়নি। পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অবস্থান নিয়ে ক্রমশ ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।